আজকে আমি আমার বাইকের পঞ্চম ফ্রি সার্ভিসের একটি ফ্রি ওয়াশ করাইতে আসছি। সো ফ্রি ওয়াশে তোমরা অনেকেই কিন্তু অনেক কিছু খেয়াল করো না এবং কি তোমার বাইকটা কিন্তু ঠিকভাবে ওয়াশ করে না। সো যাই হোক গাইস, ওয়াশ করার সময় অবশ্যই কিন্তু নিজের বাইকটা খেয়াল করবে। আর কোন কোন বিষয় কিন্তু খেয়াল করবো এটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। আমরা কিন্তু ফ্রি ওয়াশে বেশিরভাগই দেখি বিভিন্ন আমাদের চেন এবং কি চাকা ভালো করে ওয়াশ করে না। সো অবশ্যই ওয়াশ করার সময় তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে এবং কি বলতে হবে যে ভাই আমার কিন্তু এখানে বেশি ময়লা আছে, এইখানটা ভালো করে পরিষ্কার করে দিবেন। সো যাই হোক গাইস, আমি বাইকটা আনলাম এবং কি এখন আমি যে আমার রিসিপ্টটা দিব, আমি কিন্তু যেদিন সার্ভিস করিয়েছিলাম সেদিন ওয়াশ করাই নাই। সো আমি কিন্তু 5-6 দিন পরে আসছি সেই ওয়াশটি করাইতে। তো আমি আগে বলছি যে ভাই ভালো করে পানি দিয়ে ময়লাগুলো ফেলে তারপরে আপনারা ফর্ম দিয়ে ভালো করে পরিষ্কার করে দিবেন। নিজের বাইক অবশ্যই কিন্তু দেখে শুনে রাখতে হবে। তুমি যদি তাদেরকে ছেড়ে দাও যে ভাই আপনি ওয়াশ করে আমাকে ভালো করে বুঝিয়ে দিন, তাহলে কিন্তু হবে না। গাইস, ফ্রি ওয়াশ হোক বা পেইড ওয়াশ হোক, অবশ্যই ট্রাই করবে দাঁড়িয়ে থেকে দেখার, কারণ অনেকেই কিন্তু এই পানির যে স্পিড রয়েছে এটা অনেক বেশি দেয় এবং কি বাইকের কিন্তু রং উঠে যাওয়ার চান্স থাকে। সো পানি দেওয়া শেষ এবং কি এখন ফর্ম দিয়েছে। সো ফর্ম কিন্তু উপরে দিয়েছে, নিচে কিন্তু তেমন ফর্ম দেয় নাই, দেখতে পারতেছো গাইস, চাকা তো তেমন দেয় নাই, খুব কম দিছে। সো যাই হোক গাইস, কিছু বলার নাই, যেহেতু ফ্রি ওয়াশ আমি এক্সট্রা করে দিতে বলতেও পারবো না, বললে বলবে এটা ফ্রি। সো যাই হোক গাইস, কিছু করার নাই। অবশ্যই কিন্তু শীতকালে বাইক ওয়াশ খুব কমই করা হয়। আমি কিন্তু মনে হয় এই শীতকালে 3বার ওয়াশ করিয়েছি, যেহেতু শীতকালে বাইকে তেমন ময়লা হয় না, রাস্তাঘাট পরিষ্কার থাকে, কিন্তু কিছু কিছু জায়গায় দেখি পানি ফেলানো থাকে, সেই জন্যই কিন্তু বাইকের টুকটাক ময়লা হয়ে যায়। সো যাই হোক গাইস, অবশ্যই কিন্তু সার্ভিস করাইতে এসে ওয়াশটা কেউ মিস করবে না, ওয়াশ মিস করা মানে লস প্রজেক্ট। সো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে বেল আইকনটি অল করে দিবে। সো আমার বাইকটা তোমরা যারা দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবে এই বাইকটার মাইলেজ কত হইল, I mean বাইকটা কত কিলোমিটার চালানো হয়েছে। বাইক সার্ভিসে এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, সেই ভাই আমার বাইকটা দেখে বলতেছে 2000 বা 2500 বা 3000 কিলো চালানো হয়েছে। কিন্তু গাইস আমার বাইকটা কিন্তু 1000 না 2000 না 3000 না 11,000 কিলোমিটার চালানো শেষ। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার বাইকের কোনো প্রবলেম পাই নাই, কারণ এটা Suzuki Gixxer carburettor. Suzuki Gixxer carburettor বাইকে প্রবলেম খুব কম পাবে, কারণ এটা এফআই না। যাই হোক গাইস, অবশ্যই সাজেস্ট করবো সুজুকি জিক্সার কার্বোরেটর বাইকটি নিয়ে নিতে। তো তোমরা যারা বাইকটা দেখতেছো কি মনে হচ্ছে, বাইকটা কি একদম নতুন লাগতেছে? হ্যাঁ গাইস, ভিডিওর থেকে সামনাসামনি যারা দেখবে একদম কিন্তু ব্র্যান্ড নিউ মনে হবে, কেউ বলবেই না এটা 11,000 কিলোমিটার চালানো হয়েছে। যাই হোক গাইস, আজ পর্যন্তই, দেখা হয় নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারিপাশে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।